সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, দ্বাদশ শ্রেণীর ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সাথে সর্বশেষ ক্লাসে আমরা অংশগ্রহণ করেছিলাম, ক্লাস নিয়েছিলাম তোমাদের একাদশ বার্ষিক পরীক্ষার পূর্বে। সেখানে আমি যেখানে গিয়ে শেষ করেছিলাম, যেখানে থেমেছিলাম, সেটা হলো তোমাদের দ্বিতীয় পত্র থেকে, দ্বিতীয় পত্রের একটি অধ্যায় দিল্লি সালতানাত। দিল্লি সালতানাতের খলজি বংশ থেকে খলজি বংশের প্রথম শাসক জালালউদ্দিন খলজি সম্পর্কে আমরা সর্বশেষ আলোচনা করেছিলাম। আজকে আমরা তারই ধারাবাহিকতায় তোমাদের সম্মুখে যে বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আলাউদ্দিন খলজি। খলজি বংশের দ্বিতীয় শাসক আলাউদ্দিন খলজি সম্পর্কে আমরা আলোচনা করব। আলাউদ্দিন খলজি সম্পর্কে আলোচনা করতে গিয়ে তোমাদেরকে বলে রাখি, আমরা বেশ কয়েকটি অধ্যায়, বেশ কয়েকটি পার্ট ভাগ ভাগ করে আমরা আলোচনা করব তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আমরা আলোচনা করব যে আলাউদ্দিন খলজির প্রাথমিক জীবন, তারপরে আমরা আলোচনা করব তার শাসন ব্যবস্থার প্রকৃতি, এরপরে আমরা আলোচনা করব তার শাসনতান্ত্রিক সংস্কার, এরপর আলোচনা করব তার রাজস্ব সংস্কার, তার সামরিক সংস্কার, তার অর্থনৈতিক সংস্কার তথা মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি। এরপরে আমরা আলোচনা করব তার মঙ্গলদের বিরুদ্ধে তার অভিযান, এরপর আলোচনা করব তার উত্তর ভারত অভিযান, তার দাক্ষিণাত্য বিজয় এবং সর্বশেষ হচ্ছে তার কৃতিত্ব। আমরা এই কয়েকটি ভাগে ভাগ করে তার শাসনামলকে আমরা আলোচনা করব। তোমাদেরকে বলে রাখি, তার শাসনামল হচ্ছে 1296 থেকে 1316 সাল পর্যন্ত, দীর্ঘ 20 বছর। এবার আসলে তার প্রাথমিক জীবন সম্পর্কে আমরা জানি। সুলতান আলাউদ্দিন খলজির প্রাথমিক জীবন সম্পর্কে তেমন বিশেষ কিছু জানা যায় না, তবে ধারণা করা হয় তিনি 1267 সালে জন্মগ্রহণ করেন। তিনি শৈশবে তার পিতাকে হারান, ফলে তিনি ছোটবেলা থেকে তার পিতৃব্য অর্থাৎ চাচা জালালউদ্দিন খলজির তত্ত্বাবধানে থেকে তিনি লালিত পালিত হন। জালালউদ্দিন খলজী বলতে আমি তাকে বোঝাচ্ছি যা আমরা ইতিপূর্বে খলজি বংশের প্রথম শাসক যে জালালউদ্দিন খলজি সম্পর্কে আলোচনা করেছিলাম, সেই জালালউদ্দিন খলজী মূলত আলাউদ্দিন খলজির চাচা। তিনি এই জালালউদ্দিন খলজির তত্ত্বাবধানে থেকেই লালিত পালিত হয়েছেন এবং পরবর্তীতে জালালউদ্দিন খলজি তাকে তার কন্যার সাথে বিবাহ দেন। পরবর্তীতে তাকে সামরিক বাহিনীতে তাকে নিয়োগদান করেন এবং পরবর্তীতে তাকে কারা প্রদেশের প্রাদেশিক শাসনকর্তা পদে নিয়োগদান করেন।
এভাবে ছোট অবস্থায় থেকে জালালউদ্দিন খলজির তত্ত্বাবধানে থেকে তিনি একটি প্রদেশের প্রাদেশিক শাসনকর্তা পদে অধিষ্ঠিত হওয়ার সৌভাগ্য বা সুযোগ তিনি লাভ করেছিলেন। পরবর্তীতে তিনি যেটা বলেছি যে 1296 সালে তিনি তার পিতৃব্য চাচা জালালউদ্দিন খলজিকে হত্যা করে তিনি 1296 সালে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। সুলতান আলাউদ্দিন খলজী তিনি প্রাথমিক জীবনে আলাউদ্দিন মোহাম্মদ শাহ, তার আসল নাম হচ্ছে আলাউদ্দিন মোহাম্মদ শাহ, কিন্তু ইতিহাসে তিনি আলাউদ্দিন খলজী নামে অধিক পরিচিতি। এরপরে আমরা আলোচনা করব তার শাসন ব্যবস্থার প্রকৃতি সম্পর্কে। সুলতান আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা, শাসন প্রকৃতি বা তার মতাদর্শ, তার চিন্তা একটু ছিল ভিন্ন প্রকৃতির, একটু অন্য প্রকৃতির ছিল। সেটা কেমন? সেটা হলো যে তিনি বিশ্বাস করতেন যে সুলতান তিনি সার্বভৌম ক্ষমতার উৎস, তিনি সকল ক্ষমতার উৎস এবং সুলতানকে বিরোধিতা করার মতো কোনো বৈধ অধিকার কারোরই নেই। তিনি আরও একটি মতাদর্শে বিশ্বাস করতেন যে ধর্মকে তিনি সর্বদা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্র থেকে পৃথক করে রাখতেন। তিনি মনে করতেন ধর্ম ধর্মের জায়গায় এবং রাষ্ট্র রাষ্ট্রের জায়গায়, অর্থাৎ ধর্মের বিধিবিধান, রীতিনীতি, আইন, শরীয়ত সম্মত যে বিধিবিধানগুলো আছে সেগুলো তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি কখনোই প্রয়োগ করতেন না। তিনি ভাবতেন তিনি যা করবেন, যা করছেন সকল কিছু জনগণের মঙ্গলের জন্যই করছেন, তিনি তার ব্যক্তি স্বার্থের জন্য কিছুই করছেন না। এবং তিনি ধর্মের অনুশাসন বিধিবিধানগুলো কখনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রয়োগ বা অ্যাপ্লাই তিনি কখনো করেননি। এটি ছিল তার একটি শাসন ব্যবস্থার একটি মূলনীতি বা প্রকৃতি। এবং আরেকটি বল, তিনি ছিলেন, তার শাসন ব্যবস্থা ছিল স্বৈরতান্ত্রিক, রাজতান্ত্রিক ইত্যাদি। এরপরে আমরা আলোচনা করব তার শাসনতান্ত্রিক সংস্কারসমূহ। সুলতান আলাউদ্দিন খিলজি তার অন্য যে কোনো গুণ অপেক্ষা শাসন কার্যের যোগ্যতাই তাকে পূর্ববর্তী শাসকদের অপেক্ষা উচ্চতর মর্যাদা দান করেছে। আমরা জানি সুলতান আলাউদ্দিন খিলজি তিনি একজন শ্রেষ্ঠ যোদ্ধা, একজন বিজেতা এবং সাংগঠনিক যে ক্ষমতা, সাংগঠনিক ক্ষেত্রে তার যে প্রতিভা, এটা তার সকল গুণকে অতিক্রম করেছে সাংগঠনিক ক্ষমতা। শুধু তার ক্ষেত্রেই নয়, বলা হয়ে থাকে যে সুলতান আলাউদ্দিন খলজী তিনি তার পূর্ববর্তী সকল শাসকদের ক্ষেত্রে শাসকদের তুলনায় সাংগঠনিক ক্ষেত্রে অধিকতর যোগ্যতা এবং বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। তিনি যখন সিংহাসনে অধিষ্ঠিত হলেন 1296 সালে, সিংহাসনে অধিষ্ঠিত তিনি বিভিন্ন রকমের বিদ্রোহের সম্মুখীন হলেন। তখন তিনি একটি বিষয় নিয়ে ভাবলেন যে কিভাবে তিনি এই বিদ্রোহ একেবারে সমূলে বিনাশ সাধন করতে, একটা স্থায়ী বিনাশ তিনি কিভাবে করতে পারেন, বিদ্রোহের মূলোৎপাটন করতে পারেন, সেই বিষয়টি সম্পর্কে তিনি ভাবলেন এবং এই সম্পর্কে তিনি অনুসন্ধান করে কয়েকটি বিষয় তিনি নির্ণয় করলেন যে বিদ্রোহের কারণ তিনি কয়েকটি কারণ তিনি নির্ণয় করলেন বিদ্রোহের কারণ হিসেবে। প্রথমত যেটি বিষয়টি তিনি উদ্ঘাটন করলেন সেটি হলো যে শাসন ক্ষেত্রে সুলতানের অমনোযোগিতা, এটি বিদ্রোহের একটি এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে বিশিষ্ট কিছু ব্যক্তি, মুষ্টিমেয় কোনো ব্যক্তির বা জনগণের মধ্যে অর্থের প্রাচুর্যতা। তৃতীয় যে কারণটি হলো তিনি বিষয় আবিষ্কার করলেন সেটা হলো যে বিশিষ্ট আমির উমরাদের মধ্যে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক এবং তারা যে বারংবার গোপন বৈঠকে বা ঘরোয়া বৈঠকে যে তারা মিলিত হচ্ছেন, এটি সেখান থেকে ষড়যন্ত্র শুরু এবং ষড়যন্ত্র থেকে বিদ্রোহের শুরু। তিনি এই কয়েকটি বিষয় তিনি উপলব্ধি করলেন যে এটি হচ্ছে তার শাসনামলে বিদ্রোহের কতগুলো কারণ এবং এই কারণগুলোকে সামনে রেখে তিনি কিভাবে এগুলো নির্মূল করতে হয়, কিভাবে নির্মূল করবেন সে বিষয়ে পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করলেন। প্রথম যে পদক্ষেপটা তিনি গ্রহণ করলেন, প্রথমত যে তিনি প্রশাসনিক কাজে অর্থাৎ প্রশাসনের সকল ক্ষেত্রে সুলতানের সর্বাত্মক মনোযোগিতা বা মনোনিবেশ তিনি পেশ করলেন, অর্থাৎ প্রশাসনের সর্বক্ষেত্রে তিনি কঠোর নজরদারির মধ্যে সকল বিষয় নজরদারির মধ্যে নিয়ে আসলেন। দ্বিতীয় যে বিষয়টা হলো তিনি এই যে বলেছি যে জনগণের প্রজাদের মধ্যে যে অর্থের প্রাচুর্যতা, এই অর্থের প্রাচুর্যতা কি করে তাদের মধ্যে থেকে কমিয়ে আনা যায় সেটার চিন্তা করে তিনি কয়েকটি বিষয়ে পদক্ষেপ গ্রহণ করলেন। একটি হলো জায়গিরদারি ব্যবস্থাটা তিনি বিলোপ সাধন করলেন, জায়গিরদারি প্রথাটাকে তিনি রদ করলেন। তোমরা জায়গিরদারি প্রথা সম্পর্কে, আমি জায়গিরদারি প্রথা কি এটি সম্পর্কে তোমাদের সাথে আমি আগে আলোচনা করেছি। এই জায়গিরদারি প্রথাটা তিনি রদ করলেন। দ্বিতীয় যে বিষয়টা করলেন, তিনি অধিক পরিমাণে কর আরোপ করলেন। তিনি কৃষকদের মধ্যে উৎপাদিত ফসলের অর্ধেক অংশ কর হিসেবে নির্ধারণ করলেন। এছাড়াও আগে যে সমস্ত কর প্রচলিত ছিল সেই কর বাদ দিয়েও তিনি আরও অতিরিক্ত কিছু কিছু ক্ষেত্রে কর আরোপ করলেন।
এবং আরেকটি বিষয় হলো যে তিনি একটি নির্দেশনা জারি করলেন যে সুলতানের অনুমতি ব্যতীত আমির ওমরাগণ তারা তাদের মধ্যে পারস্পরিক বা কোনো রকম বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারবে না। শুধু তাই নয়, সুলতানের অনুমতি ব্যতীত তারা কোনো রকম ঘরোয়া বৈঠকেও মিলিত হতে পারবে না। এই সংক্রান্ত কিছু বিধিনির্দেশ তিনি জারি করলেন এটার মাধ্যমে। এবং শুধু জারি করলেন না, তিনি এ বিষয়ে কঠোর নজরদারির মধ্যে আনলেন এবং এই বিষয়গুলো সার্বক্ষণিক তার তত্ত্বাবধানে বা পর্যবেক্ষণের মধ্যে থাকলো। এর মাধ্যমে তিনি আপাততভাবে একটি বিদ্রোহ নির্মূল করার চেষ্টা করলেন। দ্বিতীয়ত যে বিষয়টা হলো, তিনি রাজস্ব সংস্কারের দিকে মনোনিবেশ করলেন। তার রাজস্ব সংস্কারের মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের আয় বৃদ্ধি করা এবং দ্বিতীয় যে উদ্দেশ্যটা ছিল কিছু কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের ক্ষমতা এবং প্রভাবকে ক্ষুণ্ণ করা। রাষ্ট্রের আয় উদ্দেশ্য বৃদ্ধি করা এটা এভাবে করলেন। আগে বলেছি যেটা, তিনি হচ্ছে উৎপাদিত শস্যের অর্ধেক অংশ কর হিসেবে তিনি নির্ধারণ করলেন এবং অতিরিক্ত কিছু কিছু কর যেমন পশুচারণ কর, গৃহ কর, এই করগুলো তিনি আরোপ করলেন। এবং তিনি হচ্ছে যে জমি জরিপের মাধ্যমে এই কর আদায়ের তিনি ব্যবস্থা করলেন। এবং আরেকটি যে বিষয়টা করলেন, তিনি যে জায়গিরদারি প্রথাটা উচ্ছেদ করলে এই জায়গিরদারি, এই জমিদারদের জমি রাষ্ট্রীয় সম্পত্তিতে তিনি হিসেবে তিনি নিয়ে আসলেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাষ্ট্রের কোনো জমি, এতটুকু পরিমাণের জমি নিষ্কর ছিল না, অর্থাৎ কর দেওয়া ব্যতিরেকে কেউ কোনো প্রকার জমি ভোগ করতে পারল না। যার ফলে দেখা গেল যে যেমন জায়গিরদার, জমিদার, এদের অর্থের জমিদারির অভাবে তাদের যেমন প্রভাবটা কমে গেল এবং জনগণকে যখন অধিক পরিমাণ কর দিতে হলো তখন জনগণ সাধারণভাবে তাদের জীবন জীবিকা নিয়েই এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করার কোনো রকম সুযোগই বা অবকাশই তারা পেত না। এই দিক চিন্তা করে তিনি রাজস্ব বা ব্যবস্থা, রাজস্ব সংস্কার তিনি সাধন করলেন। এরপরে আছে তার সামরিক সংস্কার। আভ্যন্তরীণ বিদ্রোহের আশঙ্কা দূর করে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে এবং মঙ্গল আক্রমণ প্রতিহত করতে তিনি একটি বিশাল সুশৃঙ্খল সৈন্যবাহিনী গঠন করেন এবং এই সমস্ত সৈন্যবাহিনীকে তিনি নিয়মিত প্রশিক্ষণ এবং তদারকির মাধ্যমে একটি যুগোপযোগী সৈন্যবাহিনীতে, সামরিক বাহিনীতে তিনি রূপান্তরিত করেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে এই আগে ইতিপূর্বে সুলতানদের শাসন আমলে সৈন্যবাহিনীরা তারা জায়গির ভোগ করত, অর্থাৎ নির্দিষ্ট অঞ্চলের জমিদার তারা ছিল, জমির সুযোগ সুবিধা তারা ভোগ করত এবং প্রয়োজনে রাষ্ট্রের তারা সৈন্য সরবরাহ করত। কিন্তু সুলতান আলাউদ্দিন খলজী তিনি কি করলেন, এই যে জায়গিরদের প্রথাটাকে বিলুপ্ত করে দিয়ে সৈন্যবাহিনীকে তিনি কি করলেন, নগদ বেতন দানের ব্যবস্থা করলেন। অর্থাৎ জায়গিরদারি নয়, নগদ বেতন প্রদান করলেন সৈন্যবাহিনীর মধ্যে। এবং দ্বিতীয় একটা বিষয় হলো তিনি দাগ এবং হুলিয়া ব্যবস্থা তিনি প্রবর্তন করলেন। হুলিয়া ব্যবস্থাটা হলো সৈন্যবাহিনীর বিবরণ সংবলিত তালিকা প্রণয়ন এবং দাগ হলো অশ্ব চিহ্নিতকরণ পদ্ধতি। এই মাধ্যমে তিনি তার সৈন্যবাহিনীকে বা সামরিক বাহিনীর যুগোপযোগী সংস্কার সাধন করেন। এরপরে আমরা আলাউদ্দিন খলজির আরেকটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, সেটা হলো তার অর্থনৈতিক সংস্কার বা মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি। সুলতান আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার তার শাসন ব্যবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বা বৈশিষ্ট্য। সমগ্র ভারতবর্ষের ইতিহাসে সম্ভবত সুলতান আলাউদ্দিন খলজী একজন একমাত্র শাসক যিনি অর্থনৈতিক ব্যবস্থাকে সুগঠিত বা সুসংগঠিত তিনি করেছিলেন। এই জন্য প্রখ্যাত ঐতিহাসিক লেনপুল তিনি আলাউদ্দিন খলজিকে একজন রাজনৈতিক অর্থনীতিবিদ হিসেবে অভিহিত করেছেন। এবার আসো আমরা তার অর্থনৈতিক সংস্কার বা মূল্য মুদ্রা নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে, মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করি। প্রথমে আমরা জানব যে এই যে মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি, মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি বলতে তোমরা অবশ্যই বুঝতে পারছো এই মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতিটা আসলে তিনি কেন, অর্থনৈতিক সংস্কার বা মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতিটা আসলে তিনি কেন প্রবর্তন করেছিলেন। ঐতিহাসিকগণ বলছেন এটার এক প্রথম কারণ হচ্ছে তিনি যে বিশাল সংখ্যক সৈন্যবাহিনী গঠন করেছিলেন, এই সৈন্যবাহিনীর ভরণ পোষণের জন্য তিনি এই মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন করেছিলেন। মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি এই কারণে আরও করেছিলেন যে তিনি যে নগদ বেতন দিচ্ছেন সৈন্যদেরকে, যে তিনি নগদ বেতন প্রদান করছেন, সেই স্বল্প বেতনে সৈন্যবাহিনী তারা যেন তাদের ভরণ পোষণের ব্যয়ভার বহন করতে পারে, সেই দিক সেই বিবেচনা করেই তিনি কিন্তু মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন করেছিলেন। এবং এই মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন করতে গিয়ে তিনি সকল দ্রব্যের, সকল পণ্যের মূল্য নির্ধারণ করে দেন। যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজি, এগুলোর মূল্য তিনি নির্ধারণ করে দিলেন যে এই মূল্যেই এই সমস্ত দ্রব্যাদি বিক্রয় হবে। শুধু তাই না, পোশাক পরিচ্ছদ, জুতা, টুপি, এমনকি সূচ, এই সূচেরও তিনি মূল্য নির্ধারণ করে দিলেন। শুধু তাই নয়, বিভিন্ন গবাদি পশু যেমন গরু, ছাগল, এবং যুদ্ধক্ষেত্রে যে পশুগুলো ব্যবহৃত হয়, যেমন ঘোড়া, হচ্ছে হাতি, এ সমস্ত গবাদি পশুরও তিনি মূল্য নির্ধারণ করে দিলেন। এটার উদ্দেশ্য ছিল একটা যে একটি মূল্য এইভাবে নির্ধারণ করলেন, অর্থাৎ যেই জিনিসের কোয়ালিটি যেমন, গবাদি পশুর ক্ষেত্রে বলছি, যেটা কিছু আছে সুস্থ, সবল, ক্ষিপ্রতা, গতিসম্পন্ন, এই সমস্ত গবাদি এগুলো পশু পাখির দাম একরকম ছিল এবং তার চেয়ে অপেক্ষাকৃত দুর্বল যেগুলো সেগুলোর দাম তুলনামূলকভাবে কম ছিল। অর্থাৎ তিনি এই সমস্ত কিছুর মূল্য তিনি নির্ধারণ করে দিলেন। তিনি আরেকটি বিষয় করলেন, তিনি একটি এই মূল্য নির্ধারণ যে করে দিলেন, এই নির্ধারিত মূল্যে পণ্যদ্রব্য বাজারে বিক্রি হচ্ছে কিনা, বিক্রেতারা এই দামে পণ্য বিক্রয় করছে কিনা, এটা তদারকির জন্য তিনি একটি বাজার কর্মচারী নিয়োগ করতেন। তারা নিয়মিত বাজার মনিটরিং করতেন এবং তারা সুলতানকে যথাসময়ে এ বিষয়ে রিপোর্ট প্রদান করত। শুধু তাই নয়, সুলতান কি করতেন, তিনি তার দরবারে বা তার গৃহে যে সমস্ত ছোট কম অপেক্ষাকৃত কম বয়স্ক ভৃত্য বালক যারা ছিলেন, তিনি তাদেরকে ছোট ছোট বা অল্প অল্প কিছু পণ্যদ্রব্য ক্রয়ের জন্য বাজারে পাঠাতেন এবং তিনি দেখতেন যে এই সমস্ত নাবালক শিশুদেরকে পেয়ে বিক্রেতারা তারা দাম বেশি রাখছে কিনা বা ওজনে কম দিচ্ছে কিনা, এটা আসলে মনিটরিংয়ের জন্যই তিনি এদেরকে বাজারে পাঠাতেন। এবং আরেকটি বিষয় যে ওজনে কেউ কম দিচ্ছে কিনা, অর্থাৎ নির্ধারিত মূল্যে পণ্য বিক্রি করতে গিয়ে কেউ ওজনে কম দিচ্ছে কিনা, সেটার ব্যবস্থায় তিনি যথেষ্ট গুরুত্ব সেদিকে গুরুত্ব সহকারে দৃষ্টি দিয়েছিলেন। তিনি আইন জারি করেছিলেন, যদি কেউ নির্ধারিত পণ্যে বিক্রয় না করে এবং ওজনে যদি কেউ কম দেয়, তাহলে যেটুকু পরিমাণ ওজনে কম দেবে সেইটুকু পরিমাণ সমপরিমাণ মাংস তার শরীর থেকে কেটে নেওয়া হবে। এরূপভাবে তিনি কঠোর নির্দেশনা তিনি জারি করলেন এবং যার ফলে বাজারটা কিন্তু কঠোরভাবেই নিয়ন্ত্রিত হতে শুরু করলো। ঐতিহাসিকগণ বলছেন যে এই যে মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি বা বাজার নিয়ন্ত্রণ পদ্ধতি, এর ফলে আসলে এক শ্রেণীর মানুষ উপকৃত হতে শুরু করলো এবং বিশেষ করে কৃষকরা এ দিয়ে অত্যন্ত ক্ষতির সম্মুখীন হলো। তিনি আরেকটি বিষয় করলেন যে তিনি একটি রাজকীয় শস্যাগার স্থাপন করলেন। এই রাজকীয় শস্যাগারে তিনি কি করতেন, তিনি নির্দেশনা জারি করলেন যে এক একটি পরিবার তারা বছরের জন্য সর্বাধিক 10 মণ শস্য মজুত করে রাখতে পারবে। 10 মণের অধিক কেউ শস্য মজুত করে রাখতে পারবে না। যদি কারো 10 মণের অধিক শস্য উৎপাদিত হয়, তাহলে সেই উদ্বৃত্ত শস্য একটি নির্দিষ্ট মূল্যে সরকারের কাছে তাদেরকে বিক্রি করে দিতে হবে এবং সরকার বা প্রশাসন এগুলো ক্রয় করে রাজকীয় শস্যাগারে এগুলো মজুত করে রাখতেন এবং যদি কখনো অনাবৃষ্টি, খরা, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি দেখা দেয় বা শস্য উৎপাদন যখন কম হয় বা হতো, তাহলে তিনি এই রাজকীয় শস্যাগার থেকে এগুলো সরবরাহ করতেন। এই সরবরাহ নিশ্চিতকরণের জন্যই মূলত তিনি একটি রাজকীয় শস্যাগার স্থাপন করেছিলেন। সুলতান আলাউদ্দিন খলজী তার শাসনামলে আলোচনা আর এগুলো হচ্ছে বিষয়। আরেকটি বিষয় সুলতান বিষয় তিনি নজরদারির উপরে রাখলেন যে মঙ্গল আক্রমণ। সুলতান আলাউদ্দিন খলজী তিনি যে 1296 সালে সিংহাসনে অধিষ্ঠিত হলেন, 1296 থেকে 1307 সাল পর্যন্ত এই 10-11 বছরের মধ্যে সাতবার মঙ্গলরা কিন্তু সাতবার ভারতবর্ষে আক্রমণ করেছে এবং প্রতিবারই সুলতান আলাউদ্দিন খিলজি অত্যন্ত যোগ্যতার সাথে এই মঙ্গল আক্রমণ প্রতিহত করেছিলেন। তিনি উত্তর ভারত বিজয় করেছিলেন, উত্তর ভারতের গুজরাট, রণথম্বর, চিতোর অধিকার করেছিলেন এবং দাক্ষিণাত্য বিজয় করেছিলেন। দাক্ষিণাত্যের দেবগিরি বিজয়, বরঙ্গল বিজয় ইত্যাদি বিজয় তিনি সম্পন্ন করেছিলেন। ঐতিহাসিকগণ বলছেন, ঐতিহাসিক বারানি বলেছেন যে সুলতান আলাউদ্দিন খিলজির এই যে উত্তরোত্তর উন্নতি, উত্তরোত্তর বিজয়, এগুলো আসলে এর ফলে তিনি আসলে উন্মাদ হয়ে গিয়েছিলেন, মানে বিজয়ের নেশায় উন্মাদ হয়ে গিয়েছিলেন। তিনি নিজেকে আলেকজান্ডার যেমন বিশ্ব জয় করেছিলেন, তিনি আলেকজান্ডারের মতো বিশ্ব জয় করার স্বপ্ন তিনি দেখেছিলেন। তিনি আরেকটি বিষয় স্বপ্ন দেখেছিলেন যে এটা অত্যন্ত বিষয় যে তিনি মনে করতেন যেমন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার পরবর্তীতে চার খলিফা খোলাফায়ে রাশিদিন, যে ইসলাম ধর্ম যে আসলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা চার খলিফারা শাসন পর্যায়ক্রমে খিলাফত পরিচালনা করলো, তিনিও স্বপ্ন দেখলেন যে তিনিও এমন একটি নতুন ধর্মমত প্রতিষ্ঠা করবে এবং সেখানে তিনি উলুগ খান, জাফর খান, নসরত খান এবং আলপ খান এই চারজন বন্ধু তিনি তাদেরকে নিয়ে একটি নতুন ধর্মমত প্রতিষ্ঠা করতে চাইলেন। এটি একটি বিষয় এবং ঐতিহাসিকগণ বলছে যে এটা সম্পূর্ণ অবাস্তব এবং অলীক একটি কল্পনা তার ছিল, উদ্ভূত মস্তিষ্ক উদ্ভট প্রসূত চিন্তাভাবনা ছিল, তিনি এটা করতে চেয়েছিলেন। যে পরবর্তীতে আলাউদ্দিন খিলজি তিনি 1316 সালে তিনি অত্যন্ত ভগ্ন হৃদয়গ্রস্ত হয়ে পড়েন এবং পরবর্তীতে মালিক কাফুর দ্বারা তিনি একেবারে পরিবেষ্টিত হয়ে পড়েন এবং এই ভগ্ন দশা অবস্থায় তিনি 1316 সালে তিনি মৃত্যুবরণ করেন। তবে বলা হয়ে থাকে আলাউদ্দিন খিলজি একজন, যদি আমরা তার কৃতিত্ব বা চরিত্র বা কৃতিত্ব বিচার করি, তিনি একজন যোগ্য শাসক, একজন বিজেতা, একজন যোদ্ধা এবং সর্বোপরি একজন সাংগঠনিক নেতৃত্ব, সাংগঠনিক ক্ষমতা ছিল তার মধ্যে অত্যন্ত প্রবল। শাসক হিসেবেও তিনি ছিলেন যথেষ্ট যোগ্য এবং বিচক্ষণ। ঐতিহাসিকগণ বলছেন যে মুঘল শাসন আমলের পূর্বে একমাত্র আলাউদ্দিন খলজী এত যোগ্যতার সাথে, বিচক্ষণতার সাথে তিনি শাসন কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হয়েছিলেন এবং তারপর যতগুলো চিন্তা ভাবনা ছিল সবগুলোই ছিল অত্যন্ত দূরদর্শী, বিশেষ করে সামরিক সংস্কার, তার রাজস্ব সংস্কার এবং তার মূল্য নিয়ন্ত্রণ পদ্ধতি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল আমাদের আজকে আলাউদ্দিন খলজী সম্পর্কে আলোচনা। আশা রাখি তোমরা এতে কিছুটা পরিমাণ হলেও উপকৃত হবে এবং আশা রাখি ইনশাআল্লাহ খুব কাছাকাছি সময় আমরা ক্লাসে উপস্থিত হব এবং তোমাদের যদি বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে চেষ্টা করব পরবর্তী ক্লাস যখন রেগুলার ক্লাস শুরু হবে উত্তরগুলো দিতে আমরা চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।